জি রিদওয়ান ভাই, আমি কি কিছু বলতে পারি?
জি নিশ্চয়ই।
হ্যাঁ, আপনারা মেবি পারিশ্রমিক নিয়ে আলোচনা করতেছেন। পারিশ্রমিকের বিষয়ে আপনাদের সাথে আমি একই মত আছি, নামাজের বিষয়ে আমি একই মত আছি। যেমন কোরআনে পারিশ্রমিকের বিষয়ে কোরআনে বলা হয়েছে, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। তোমরা ওইসব মানুষদের অনুসরণ করো যারা হেদায়েত প্রাপ্ত এবং আল্লাহর পথে তোমাদেরকে ডাকার জন্য তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না। এই গেল এক আয়াত, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আরো একটা আয়াতে বলছে যে তোমরা আল্লাহর কিতাবকে সস্তা মূল্যে বিক্রি করো না। ওয়ালা তাশতারু বিআয়াতিল্লাহি সামানান কালিলা। ওই আয়াতেও আল্লাহ বলছে যে তোমরা আল্লাহর বাণীকে বিক্রি করার চেষ্টা করো না, এর বিনিময়ে তোমরা হাদিয়া নেবার চেষ্টা করো না। আজকালকার মোল্লারা তো মনে করেন ওয়াজে যায়, ওদের ওদের বক্তব্য হাজার হাজার মানুষের শুনে এবং তাদেরকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হয়, অনারিয়াম দেওয়া হয় লাখ লাখ টাকা, ঠিক না? এই যে অনারিয়ামের কথাটা এখানে বলা হয়েছে যে অনারিয়াম নেওয়া যাবে না। ইমামরা তারা নামাজের বিনিময়ে তারা বেতন নিতে পারবে না। মাদ্রাসার টিচাররা কোরআন হাদিস শিক্ষা দেওয়ার বিনিময়ে তারা তারা স্যালারি নিতে পারবে না। এই আপনারা রিদওয়ান ভাই যারা বসে আছেন অনলাইনে,
তো কুরআনকে যদি সঠিকভাবে ফলো করা হয় তাহলে তো এই যে ধর্ম ব্যবসায়ী তো উঠে যাবে, তাইলে তখন কি উপায় হবে ধর্ম ব্যবসা উঠে গেলে?
কিন্তু কথা হচ্ছে রিদওয়ান ভাই, আপনারা যে অনলাইনে বসে কথা বলতেছেন, এর বিনিময়ে কিন্তু কারো কাছ থেকে কোনো হাদিয়া নিতে পারবেন না, কোনো ডোনেশন নিতে পারবেন না, ঠিক আছে? এটাও কিন্তু আপনারা করতে পারবেন না।
Of course you are absolutely right.
even হ্যাঁ, ওকে। তো বিনিময় নেওয়াটা আল্লাহ নিষেধ করেছে। আর বলছে যারা হেদায়েত প্রাপ্ত, যারা তোমাদের কাছে কোনো রকমের কোনো বিনিময় চায় না, শুধু আল্লাহকে ওয়াস্তে লিল্লাহিয়ত কাজ করে, তাদেরকে অনুসরণ করো। এই ব্যাপারে আমি আপনাদের সাথে একমত আছি। ২ নম্বর কথা হচ্ছে আপনারা হয়তো সালাত মানেন না। এই সালাত যে ওয়াক্তি সালাত, ওয়াক্তি সালাত জিনিসটা হয়তো আপনারা মানেন না যারা আহলে কোরআন, এর সাথেও আমি একমত আছি। কারণ হচ্ছে আল্লাহ বলছে আকিমুস সালাত, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। কিভাবে সালাত প্রতিষ্ঠা করতে হবে এই কথা কিন্তু আল্লাহ বলে নাই, কিন্তু অন্য এক আয়াতে আল্লাহ ইঙ্গিত দিছে সালাতটা কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে। অন্য এক আয়াতে কোরআনের ব্যাখ্যা যেহেতু কোরআনের আয়াত দ্বারাই করতে হবে, আপনারা তো হাদিস নেবেন না। তো অন্য আরেকটা আয়াতে এই সালাতটা কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেটা কিন্তু আল্লাহ অন্য একটা আয়াতে বলছে। সে আয়াতে বলছে ওয়াল্লাযীনা হুম লিস-সালাতি দাইমুন, যারা হর হামেশা সদা সর্বদা সালাতের অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ এখানে আল্লাহ কিন্তু দাইমি সালাতের কথা বলছে।
আপনি খাবারের অবস্থায় আছেন, আল্লাহর নাম আল্লাহ আপনার মনে রাখেন, এটাই সালাত। আপনি আপনি কৃষিকাজ করতেছেন, হাল চাষ করতেছেন, আল্লাহর ভয় আপনার অন্তরে রাখেন, এটাই আপনার সালাত। আপনি ঘুমাতে যাচ্ছেন, আল্লাহর নাম নিয়ে আল্লাহর ভয় নিয়ে আপনি ঘুমান, সারাটা সারাটা রাত যে আপনি ঘুমাবেন সেটা সালাতের অবস্থায় আপনার চলে যাবে। হ্যাঁ, আপনার জাগ্রত অবস্থা, আপনার ঘুমন্ত অবস্থা, সর্ব অবস্থায় যদি আপনি আল্লাহর ভয়টা আপনার অন্তরে রাখেন, তাহলে আপনি আপনার জন্য সালাত হয়ে গেল। এটা হলো দাইমি সালাত। এই দাইমি সালাত আদায় করার কথাই কিন্তু আল্লাহ বলছে। মুমিনদের বিভিন্ন কোরআনের আয়াতগুলো আমরা যদি ইয়ে করি, পড়ি, অর্থসহ পড়ি এবং অনুধাবন করার চেষ্টা করি।
সর্বদা আল্লাহর ভয় মনে রাখলে তার দ্বারা কি আসলে কোনো পাপ কাজ করা সম্ভব?
না, তার দ্বারা আর কোনো পাপ কাজ করা সম্ভব নয়। এই সালাতের কথাটাই কিন্তু আল্লাহ কোরআনে বলছে, ওয়াল্লাযীনা হুম লিস-সালাতি দাইমুন। আমি এই কথাটাই বলার চেষ্টা করতেছি যে কোরআনে কিন্তু মুমিন বান্দা এবং মুসলমানদের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য আল্লাহ বলছে। সূরায়ে নূরে প্রথমেই শুরু করছে মুমিনের বৈশিষ্ট্য দিয়ে। তো বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে মুমিনের বৈশিষ্ট্য এবং মুসলমানের বৈশিষ্ট্য বলা হয়েছে। আর আমি যে আয়াতটা এখন বলছি, এই আয়াতে মুমিনের একটা বৈশিষ্ট্য বলা হয়েছে, বিশেষ তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্যটা হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিস-সালাতি দাইমুন, যারা হর হামেশা নামাজে ব্যস্ত থাকে। তাহলে কথা হচ্ছে হর হামেশা যদি নামাজে ব্যস্ত থাকে, আর এটা যদি আর্মি ট্রেনিং হয় তাহলে কাজ করবে কোন সময় ভাই? আর্মি ট্রেনিং তো না। হর হামেশা সালাতটা যদি, সালাতের মিনিং যদি আপনারা আর্মি ট্রেনিং নেন, ওয়াক্তি ওয়াক্তি সালাত নেন, উঠ বসটা মনে করেন, তাহলে তো আপনাকে হর হামেশা উঠ বসের মাঝেই থাকতে হবে। আপনাকে যদি হর হামেশা যদি উঠ বসের মাঝেই থাকেন, তাহলে আপনি জব করবেন কোন সময়? আপনি কৃষি কাজ করবেন কোন সময়? আপনি মাছ ধরবেন কোন সময়? আপনি খনির জন্য আপনি মাইনিং করবেন কোন সময়? রেয়ার আর্থ মাইনিং করবেন কোন সময়? হ্যাঁ, আপনার তো কোনো সময় নেই। আপনি ঘুমাবেন কোন সময়? গোসল করবেন কোন সময়? আপনাকে তো বলছে হর হামেশা উঠ বসের মাঝে থাকতে। তাহলে উঠ বসের মাঝে থাকলে আপনি ম্যাক্সিমাম 3-4 দিনের বেশি বাঁচতে পারবেন না। আপনি খাইতেও পারবেন না, পড়তেও পারবেন না, ঘুমাতেও পারবেন না, স্ত্রীর কাছেও যেতে পারবেন না। হ্যাঁ, আপনাকে শুধু উঠ বসের মাঝেই থাকতে হবে। কন্টিনিউয়াসলি উঠ বসের মাঝে আপনাকে থাকতে হবে। দাইম শব্দটার অর্থ হচ্ছে continuous, without any gap, any interval. কোনো ইন্টারভেল থাকতে পারবে না, কোনো গ্যাপ থাকতে পারবে না। আপনার সালাদটা এইভাবে আপনাকে আদায় করতে হবে। অর্থাৎ আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আপনি প্রতিটা মুহূর্তে, পল পল, প্রত্যেকটা মুহূর্তে আপনি সালাতের ভিতরেই থাকতে হবে। অতএব ওই যে মোল্লারা যে বলে যে উঠ বসের সালাত আর আর্মি ট্রেনিং এর সালাত, এই সালাদটা কিন্তু প্রকৃত সালাত নয়। এটা হচ্ছে ওদের একটা বিজনেস। মসজিদ তো আল্লাহর ঘরও নয়। মসজিদকে কি কখনো আল্লাহর ঘর বলছে আল্লাহ? মসজিদ মানে কি? যেখানে আপনি
না, তাছাড়া সূরা নাবার 11 নম্বর আয়াতে তো আল্লাহ বলেছেন যে আমি দিনকে করেছি মানুষের জীবিকা অর্জনের সময়, তাই না?
হ্যাঁ। হুম, হুম। ওরা যে মসজিদকে আল্লাহর ঘর বলে, মসজিদ আল্লাহর ঘর হলো কিভাবে? আল্লাহ তো বিভিন্ন আয়াতে বলেছে, আইনামা কুনতুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
তোমরা যেখানে আছো সেখানেই আমি আছি, তোমাদের অন্তর হচ্ছে আমার ঘর, তোমাদের সাথে সাথে আমি আছি। আল্লাহ আরেক আয়াতে বলছে তোমাদের মহাদমনির আরো আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের মহাদমনির চাইতে আরো কাছে আমি অবস্থান করি। আরেক আয়াতে আল্লাহ বলছে ইয়াসআলুনাকা আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আমার বান্দারা তোমার কাছে জিজ্ঞেস করে আমি থাকি কোথায়, বলো আমি ওদের কাছাকাছি থাকি। তাহলে আল্লাহ যদি মুমিন বান্দার কাছাকাছি থাকে, আল্লাহ যদি মুমিন বান্দার মহাধমনির আরো আরো কাছে থাকে, তাহলে তো আল্লাহ মানুষের ভিতরেই থাকে ভাই। আল্লাহর ঘর তো মানুষের বডি, আল্লাহর ঘরটা তো হচ্ছে মানুষের বডি। তাহলে
না, কিন্তু কিন্তু এখানে বিষয় আছে, আল্লাহ যদি আমার সাথে থাকে, আমার ঘাড়ের কাছে থাকে, আমি যখনই ডাকি তখনই সাড়া দেয়, তাহলে তো আমি আকাম কুকাম করবো কখন? এই জন্য আল্লাহকে ধাক্কায় একটু মসজিদের মধ্যে পাঠাইতে পারলে একটু সেফ থাকি। মসজিদের মধ্যে পড়ে থাকুক, আমার অপকর্ম চলতে থাকুক।
মসজিদটা হচ্ছে মোল্লার দোকান, জাস্ট মোল্লার দোকান। এখানে হাজিরা নেবে, ও দৈনিক 5 বার হাজিরা নেবে আর কিছু হাদিয়া নেবে, এছাড়া আর কিছু নয়। মসজিদ কিন্তু আল্লাহর ঘর নয়, আল্লাহর ঘর হচ্ছে মুমিন বান্দার কলব, আল্লাহর ঘর হচ্ছে মুসলমান বান্দার বাড়ি। আল্লাহ বলছে তোমার বডির ভিতরে আমি থাকি, তোমার মহাদমনির কারো কারো কাছে আমি থাকি, তোমার কাছাকাছি আমি থাকি, তুমি যেখানে যাও সেখানে আমি তোমার কাছে থাকি। আইনামা কুনতুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেখানে যাও সেখানেই আমি থাকি, তোমার পিছে পিছে আমি ঘুরি। হ্যাঁ, তোমার সেফটি সিকিউরিটির জন্য আমি আছি তোমার সাথে। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই যে ওরা যে মসজিদকে আল্লাহর ঘর বানায় ফেলছে, এটা হচ্ছে ওদের ভণ্ডামি। ওরা যে মনে করেন হাদিয়া নেয়, অনারিয়াম নেয়, কোরআন শিক্ষার বিনিময়ে, হাদিস শিক্ষার বিনিময়ে, মাদ্রাসায় টিচিং এর বিনিময়ে, তারপরে ময়দানে মাহফিলে বক্তৃতা দেওয়ার বিনিময়ে তারা যে অনারিয়াম নেয়, এগুলা সবই হচ্ছে কোরআন বিরোধী কর্মকাণ্ড। ওদেরকে আমরা মুসলমান বলতে পারি না, ওদেরকে আমরা বলতে হবে খারিজি। আর যারা প্রকৃত মুসলমান তাদেরকে ওরা খারিজি বলে ইসলাম থেকে বের করে দেয়। যারা বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানি না, ওদেরকে ওরা খারিজি বলে ইসলাম থেকে বের করে দেয়। এটা কোন রকমের ইসলাম ভাই? হ্যাঁ, যে বান্দাটা বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানি না, তাকে আপনি খারিজি বলবেন কিভাবে? রিদওয়ান ভাই, আপনি যদি বলেন আল্লাহর বাণী ছাড়া আর কারো, আল্লাহর বাণী ছাড়া আর কারো বাণী মানি না, তাকে আপনি খারিজি বলতে পারবেন?
না, এখন ওরা তো আল্লাহর পাশাপাশি, ওরা তো আল্লাহর না, ওরা তো আল্লাহর পাশাপাশি বুখারী, তারপরে তিরমিজি, মওদুদি, তাইমিয়া, এদেরকেও আল্লাহ বানাইছে, তাদের হুকুমও মানে, নবী রাসূলদের হুকুমও মানে, তারা কি কি হাদিসে বলে গেছে সেগুলোও বিধান। তো এত আল্লাহ বানায় ফেলছে, 8-10টা আল্লাহ তাদের। এখন ওরা তো বাকিদেরকে খারিজি বানাবে।
যাক, এখন কথা হচ্ছে আপনাদের বিলিভ আর আমার বিলিভের মাঝে ডিফারেন্স আছে। আপনারা হচ্ছেন নাস্তিক আর আমি হচ্ছি নাস্তিক। আপনাদের কিছু কিছু পয়েন্টের সাথে আমার পয়েন্ট মিলে যায়, এই জন্য সহমত পোষণ করি। কিন্তু আমারও কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে।
না, কিন্তু আপনি যে আপনার যে থট, তার সাথে তো আমাদের জাতির পিতার থটের মিল আছে, এই জন্য আপনাকে তো আমরা ফেলে দিতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের জাতির পিতাও তো এরকম নাস্তিক ছিল, আল্লাহ খুঁজে বেড়াইতো, তাই না? খুঁজতে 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 তারপর আল্লাহর সন্ধান পাইছে। তো আপনিও একদিন খুঁজতে খুঁজতে নিশ্চয়ই পেয়ে যাবেন, যদি সেইভাবে ইব্রাহিম নবীর মতো সেইভাবে খুঁজতে থাকেন বা খোঁজার মানে সাধনায় থাকেন, অসম্ভব কিছুই না।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে সে তার রবকে চিনে ফেলেছে। এর দ্বারা আমি মনে করি এটা হচ্ছে অ্যারাবিক একটা বাগধারা, অ্যারাবিক একটা বাগধারা, হয়তো সুফিরা, কোনো সুফিরা বলেছিল। তো যে তার নিজেকে চিনে ফেলেছে সে তার রবকে চিনে ফেলেছে, সে তার স্রষ্টাকে চিনে ফেলেছে। তো এই এই কথার দ্বারা এটাই বোঝায় যে রব মানুষের ভিতরেই থাকে, রব মানুষের সাথে সাথেই থাকে। এবং এই কথার মর্মার্থ যদি আরো ডিপলি ব্যাখ্যা করি, তাহলে এই কথার মর্মার্থ দাঁড়ায় যে তুমি মানুষ, তোমার আকৃতিতেই সৃষ্টিকর্তা বিরাজ করে, অর্থাৎ তোমার আকৃতিটা সৃষ্টিকর্তার আকৃতির একটা রূপ। এটার ডিপ মর্মার্থ এটাই দাঁড়ায় যে তোমার আকৃতিটাই সৃষ্টিকর্তার আকৃতির একটা রূপ, অতএব সৃষ্টিকর্তাকে আর কোথাও খোঁজার দরকার নাই।
না, এই জন্য আমি এই কনসেপ্টটা একটু মডিফাই করেছি। সেটা হচ্ছে যে তার রবকে চিনতে পেরেছে সে শুধু নিজেকে না, সে সমগ্র বিশ্ব জাহান চিনতে পেরেছে। রবকে চেনাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবং কোরআনের পাতায় পাতায় কিন্তু রব তার কোয়ালিটি, তার পাওয়ার, সে কিভাবে কাজ করে, এভরিথিং সে আমাদের জানিয়েছে।
হ্যাঁ।
তো রবকে চেনাটা হচ্ছে আমি মনে করি আমার লাইফের সবচেয়ে পরম পাওয়া। রবকে আমি যেদিন চিনতে পারবো, যেদিন উপলব্ধি করতে পারবো, সেদিন শুধু আমি আমার নিজেকে না, আমি সমগ্র বিশ্ব জাহান বুঝতে পারবো।
তো তো আমি মনে করি আমার নিজেকে যখন আমি চিনতে পেরেছি, আমার স্রষ্টাকেও আমার রবকেও চিনতে পেরেছি, আমার রূপটাই হচ্ছে স্রষ্টার রূপ। অতএব অন্য কোনো স্রষ্টার ইবাদত করার আমার প্রয়োজন নাই। আমি এটাই চিনতে পেরেছি।
সালাম আলাইকুম। কি ভাইকে কি সালাম দিব না কি দিব বুঝতেছি না। আল্লামা জাস্টিস।
না না, ভাইয়ের কথা শুনে আমার ওই যে নামাস্তে লন্ডন, আসমা আপু, আসমা আপু, ভাইয়ের ফিনিশিং কথা শুনে আমার ওই যে অক্ষয় কুমারের নামাস্তে লন্ডন সিনেমার কথা মনে পড়লো যে हम सब लोगों को नमस्ते कहते हैं क्योंकि हम लोग यकीन करते हैं कि हर आदमी के अंदर में भगवान रहता है।
আমি তো ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা যে এত সুন্দর আরবি বলতেছে।
তো আল্লামা জাস্টিস ভাই সেইভাবেই মনে করতেন যে হার আদমি কে আন্দার মে ভগবান रहता है বা ওই হার আদমি ভগবান হতা है, সেরকম আর কি বিষয়টা।
হ্যাঁ, ওই জি, ওইটাই বলার।
हम तो खुदा नहीं, हम तो खुदा नहीं, लेकिन हम खुदा से जुदा भी नहीं।
জুদা ভি নেহি, রাইট। এটা রুমির
হ্যাঁ,
না ঠিক আছে, কিন্তু ভাই আপনি এই যে এত
কথা মেবি, তাই না?
হ্যাঁ।
আরবি কিভাবে শিখছেন?
<laughs> চিনে না আপনারা, চিনে না, বুঝছেন?
<laughs> আল্লাহর রহমত।
ফার্স্ট টাইম আপনার সাথে পরিচয় মনে হয়।
আল্লাহর রহমত।
তারপর আল্লামা জাস্টিস দেখে তো আবার ছবি দেখলাম যে একটা মহিলার ছবি, একটু সারপ্রাইজ হয়ে গেছি।
না না, মহিলার ছবি না, এটা সাইন অফ জাস্টিস।
আচ্ছা যাই হোক, মানে শেপ টেপ তো ওই জন্য আর কি।
দেখেন না, পাল্লা হাতে নিয়ে দাঁড়ায় আছে।
এই জাস্টিস ভাই, আপনি আসমা আপাকে আপনার পরিচয় দেন, উনি আপনাকে চেনে না।
আচ্ছা।
আমি আর কি পরিচয় দিব ভাই, আমার পরিচয় দেওয়ার কিছু নাই।
হামারা নাম হি কাফি হ্যায়, হামারা নাম হি কাফি হ্যায়।
না, একটু বলেন, বলেন, আমি আরবিতে একটু একটু বলেন নতুন করে। আপনি এত আরবি কিভাবে শিখলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসি, আপনারা কথা বলেন।
আবার মাখরাজ টাখরাজ সবই তো ঠিকই দিলেন আপনি। বলেন।
আচ্ছা ঠিক আছে, অন্য একদিন বলবো না, আইসা বলবো না। আজকে আজকে আমার একটু সময় কম, আমি এখন
আরে ভাই,
আসমা আপা,
যাচ্ছি।
মহিলা মানুষ রিকোয়েস্ট
আরে
আপনারা আলোচনা করেন।
করছে, শুনতে হয়।
উনি হচ্ছে, আমি বলি আসমা আপা, উনি হচ্ছে মুফতি ইমরানের বস, গুরু।
আচ্ছা, আচ্ছা। আ তো ভাই আপনার এই যে কনসেপ্টে যেটা আপনি যে রবি হচ্ছে আ এম আ মানে এইভাবে কিছু একটা মিন করলেন যে আ
মানে রব মানে হচ্ছে আমি নিজেই আমার রব, আপনি আপনার রব, আপনি আপনার রব, আমি আমার রব, রেদওয়ান ভাই রেদওয়ান ভাই রব।
হ্যাঁ, তো ওইটা ওইটা
রব প্রজা প্রত্যেকের মাঝে তার রূপ নিয়ে প্রত্যেকের রূপে বিরাজ করে। রবে রেদওয়ান ভাইয়ের রূপে রব বিরাজ করে, আমার রবে আমার রব বিরাজ করে, আপনার রূপে আপনার রব বিরাজ করে।
হ্যাঁ,
এর মিনিং হচ্ছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। অর্থাৎ আপনি নিজেই নিজের স্রষ্টা, আপনি নিজেই নিজের রব, কারো ইবাদত করার দরকার নাই।
আসমা আপা, আসমা আপা, ওই যে আল্লামা জাস্টিস ভাই তো মেবি ইন্ডিয়াতে থাকে, তো ইন্ডিয়ার হিন্দু ধর্মের একটু ছোঁয়া টোয়া পড়ছে আর কি, বুঝছেন?
হিন্দু ধর্মের ছাড় পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, ভাইরাস ঢুকছে, ভাইরাস।
হ্যাঁ, এই জন্য হার আদমি কে আন্দার ভগবান রহতা হ্যায়, এটাই বলে। এই জন্য সবাইকে নমস্তে বলে।
তো ভাই এটা এইভাবে কি চিন্তা করা যায় না যে আল্লাহর জ্ঞানের মাধ্যমে আপনার অনেক কাছে, এভাবে আপনি চিন্তা করতে পারেন না?
আহ না, ওই ট্রেডিশনাল ট্রেডিশনাল যে ঈশ্বরের কথা বলা হয়, ওই ট্রেডিশনাল ঈশ্বরে আমি বিশ্বাস করি না আসলে। ট্রেডিশনাল ঈশ্বরে বিশ্বাস করার কোনো কারণ আমি খুঁজে পাই না। আচ্ছা, আমাকে আমাকে আমার একটা গুরুত্বপূর্ণ আ আ আ ট্রেডিশনাল রব বলতেই আল্লাহ, স্রষ্টা বা ঈশ্বর বা আল্লাহ বা ভগবান, এই যে
কিন্তু আ আ কিন্তু আল্লাহ আছে এটা বিশ্বাস করেন তো, তাই না? যেই নামে ডাকি আল্লাহ আছে এটা তো বিশ্বাস করেন, তাই না?
এই যে ঐতিহ্যবাহী ধর্মগুলার ঐতিহ্যবাহী রব বা আল্লাহ বা ভগবান, ওই ঐতিহ্যবাহী রব, আল্লাহ বা ভগবান বা ঈশ্বরে আমি বিশ্বাস করি না। হ্যাঁ,
না, কেউ একজন আছে সেটা বিশ্বাস করেন তো? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সবাই বিশ্বাস করে।
আমি আছি। আমি আমি আছি।
হুম?
আমি বিশ্বাস করি আপনি আছেন, আপনি আছেন, আমি আছি। এটাই যথেষ্ট। এর বাহিরে আর আমি কিছু বিশ্বাস করি না।
না, ঠিক আছে। কিন্তু কেউ একজন আপনাকে গাইড করতেছে সেটা বিশ্বাস করেন তো?
আচ্ছা, আচ্ছা, আমার গুরুত্বপূর্ণ আমার গুরুত্বপূর্ণ একটা কল আসছে বারবার। আমাকে বের হতে হবে। আমি আবার আরেকদিন কথা বলবো আপনাদের সাথে।
আচ্ছা, ঠিক আছে ভাই। ঠিক আছে।
তো ঠিক আছে, আমাদের অনেক সময় চলে গেছে, ভালো লাগলো আজকে অনেকদিন পর আল্লামা জাস্টিস ভাই এসেছেন। ইন্ডিয়ার থাকার কারণে মনে হয় একটু হিন্দু রিলিজনের কিছু ছিটে ফোটা পড়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আবার দেখা হবে। সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম।